আসসালামু আলাইকুম। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল ধেয়ে আসছে, যেটা অলরেডি কক্সবাজারের দিকে অনেকটা হচ্ছে এসে পড়েছে। যদিও হচ্ছে আমরা ঢাকা জেলা এদিকটা হচ্ছে নিরাপদ, আবহাওয়া অধিদপ্তর থেকে যতটুকু জানতে পেরেছি আপডেট, সেটা হচ্ছে পটুয়াখালী, বরিশাল, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, বান্দরবান, আরও বিভিন্ন জায়গায় মনে হয় কুমিল্লা, তারপর নোয়াখালী, লক্ষ্মীপুর এইদিকেও ভয়ঙ্করভাবে ধেয়ে আসবে। আর যেই সব পাহাড়ি এলাকা আছে, নদী বন্দর এলাকা, কক্সবাজার, এদিকটায় ভয়ঙ্করভাবে মানে খুবই বাজেভাবে ধেয়ে আসবে। আর হচ্ছে অনেক মানুষও মারা যেতে পারে। কাজেই হচ্ছে কক্সবাজারে যেসব বড় বড় হোটেল আছে, আপাতত সেই সব হোটেলগুলোকে সরকারিভাবে নির্দেশ করা হয়েছে মানুষকে যেন জায়গা দেয় সবাইকে, যারা হচ্ছে কক্সবাজারে এখনও আসতে পারেনি পর্যটকরা, ইভেন হচ্ছে যারা ঘুরতে গিয়েছে তাদেরকেও ওটা বর্তমানে বাসস্থান হিসেবে, I mean যে হোটেলগুলো আছে বড় বড় বাসস্থান হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এখনও আমাদের ঢাকার এদিকে আসবে না যতটুকু আবহাওয়া অধিদপ্তর বলেছে, কিন্তু সব কিছু আল্লাহর হাতে। দুর্যোগ, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এগুলো আমাদের কারো হাতেই নেই, আল্লাহ ভরসা। কিন্তু একটা কথা না বললে নয়, যারা হচ্ছে কক্সবাজার, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, মংলা, বান্দরবান এইসব এলাকায় মানুষ আছেন, তাদের কি অবস্থা? আমাদের আকাশটা এখনও যতটা হচ্ছে পরিষ্কার দেখাচ্ছে, একটু পরে সব জায়গায় ঝড় হবে। আল্লাহ না করুক এখনও আমাদের মৃত্যু হতে পারে। তো আকাশের অবস্থা আল্লাহ চাইলে এখনও আমাদের মৃত্যু হতে পারে, কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা একদমই আল্লাহর হাতে, এগুলোতে আমাদের হাত নেই। মৃত্যু হচ্ছে আমাদের জন্মর, যে আমরা যে জন্ম নেই তার থেকে কিছু ধার করা, মানে জীবন বা যাই বলি না কেন ধার করে নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের মৃত্যু হবেই। আমাদের বেঁচে থাক, আমরা যে বেঁচে বেঁচে আছি বা বেঁচে থাকছি, এটা কেবলই মাত্র জন্ম থেকে, মানে জন্মগ্রহণ করার পর কিছুটা ধার করার সময় বলতে পারি। তো আমি গুছিয়ে বলতে পারিনি ওভাবে। সো এখনও যারা যারা হচ্ছেন ওইসব এলাকায় আছেন, আপনাদের একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা দেখে কেউ ওরকম কোনো মানুষ, আমি কোনো বড় ইউজার না, বড় কন্টেন্ট ক্রিয়েটর না, বড় কোনো ইউটিউবার না, বাট মনে হলো ভিডিওটা করি, that's why হচ্ছে ভিডিওটা করা। আমাদের কিছুদিন আগেও ঝড় হওয়ার সময় এই গাছটা ভেঙে গেছে, তখন কিন্তু এরকম কোনো বড় ঘূর্ণিঝড়ের আভাস আমরা পাইনি। কিন্তু আমাদের বাসার একদম নিচে যে হচ্ছে আমরা ফোর্থ ফ্লোরে থাকি, তো নিচেই একতলা একটা বিল্ডিং আছে, সেখানে হচ্ছে এই গাছটা ভেঙে পড়ে গেছে জাস্ট অল্প কিছু ঝড়ের জন্য। তো এখন যেই ঝড়টা আসতেছে সেটা হচ্ছে চারপাশে আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়া না কোথাও না, সব জায়গায় হচ্ছে, কোথাও যাচ্ছে না, কিন্তু বাংলাদেশের দিকে ধেয়ে আসতেছে। মানে খুবই বাজে একটা অবস্থা। আল্লাহ চাইলে আমরা এই ঝড় থেকে রেহাই রেহাই পেতেও পারি। আবার এমনও আছে, যেহেতু ঝড়টা এখন দূরে আছে, যদি বাংলাদেশের কক্সবাজারে ঢুকতে ঢুকতে মাঝপথে ঝড়টা থেমে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না থামে তাহলে তো কিছু বলার নাই। অলরেডি কক্সবাজারের অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এমনকি কক্সবাজারের অনেক দোকানপাট, রাস্তাঘাট ডুবে যাচ্ছে অলরেডি। ওই দিকে ওই দিকের অবস্থা খুবই বাজে, আর ওইদিকে বৃষ্টিও হচ্ছে। তো সবাই সবার জন্য দোয়া করি, সবাই যে যার জায়গা থেকে, যে যেখানে যে অবস্থায় আছি না কেন, সবাই সবার জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ বলি যার যার জায়গা থেকে, কারণ আমরা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আর এই দিকটা এখনও হচ্ছে আঘাত হানেনি। যদি আমাদের এই ঢাকা শহরের দিকে আঘাত হানে তাহলে হয়তো বা আমরা বাঁচবো না, কারণ ঢাকা শহরই সব থেকে উঁচু জায়গা। যদি এই দিকটায় হচ্ছে আঘাত হানে তাহলে হয়তো বা আমাদের মানে আমরা একদম ধ্বংস, এইটুকু বলতে পারি। তো আকাশের অবস্থা দেখেন মেঘলা, আজকে সারা দিন আমাদের জেলায় কোনো রোদ ওঠেনি, কিন্তু গরম মোটামুটি। আর আমি একটু পরপর নিউজ চ্যানেল দেখছি আর মানে অবাক হচ্ছি যে কি পরিমাণ বাজে বিশ্রী রকম ঝড় ধেয়ে আসতেছে। তো সবাই সবার জন্য দোয়া করি, সবাই যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ বলি, আর বেশি বেশি আল্লাহর নাম নেই, একমাত্র এইটাই করণীয় আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সতর্ক থাকবেন।